Hi friends.
Hi friends, welcome back to my channel Pampi Prachi vlog. Friends, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি ঊনকোটির, কালকে ঊনকোটি মেলা ছিল, তো আজকে আমাদের তোমার মাঠের মধ্যে মেলা, তো মেলাতে আমরা যাচ্ছি। তো মেলাতে কী কী উঠেছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
देखो, ये ऊपर से उड़ के आ गए।
<laughs>
তো আমরা মেলাতে এসে গেছি বন্ধুরা। তো মেলাতে দেখলাম যে ভিড়, গাড়িও রাখার জায়গা নেই, এত ভিড়। আর চিকু তোমার গরমে ঘেমে যাচ্ছিল। আর আমরা এইদিকে এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো আমাদের বাড়ির অনেক লোকেরা তার আগে আগে চলে গিয়েছিল, আর আমরা গাড়ি দিয়ে এসেছিলাম, তো আমরা একটু লেট হয়ে গেছিলো। তো আমরা মেলাতে এসে গেছি। আগে তোমার দুটো মেলা হতো, একটা আমাদের পাশে, আমাদের বাড়ির পাশে একটা মাঠ ছিল, তো সেখানে একটা মেলা হতো। আর এখন আরেকটা মেলা, মানে এই সাইডেই আরেকটা মেলা হয়। তো দুই সাইডে দুইটা মেলা বসতো। তো এখন একটা সাইডেই মেলা বসে, আর যেটা আগে বা আমাদের বাড়ির পাশে বসতো সেটা এখন বসে না। এটা একটু আমাদের বাড়ি থেকে একটু দূর, বেশি দূর নয়, কাছাকাছি আছে। তো এখানে আমরা সবাই মিলে মেলাতে এনজয় করছি, আর প্রচণ্ড গরমও পড়েছে। তো মেলাতে দেখলাম যে অনেক কিছু উঠেছে এখানে, খাবারের জিনিস, তারপর তোমার জিনিস কেনার বাচ্চাদের জন্য অনেক কিছু, বেলুন টেলুন অনেক কিছুই আছে। তারপর তোমার এদিকে আছে সাজানোর জিনিস, তো সব কিছুই দেখছি। আর চিকুও তোমার, চিকুর পাপার কুলে, চিকুও তোমার গরমে ঘেমে যাচ্ছিল, ওকে একটা সাইকেল গেঞ্জি নিয়ে পরিয়ে নিয়ে এসেছি। তো এখানে এত গরম, গরমের জন্য ভিডিও করা যাচ্ছিল না, তো খুব কষ্ট করে ভিডিও করেছি। ভাবলাম যে ভিডিওতে তোমাদের দেখাবো যে এখানে মেলাটা কীরকম হয়, কত জায়গা থেকে অনেক মানুষ আসে মেলাতে, মেলাও দেখার জন্য। মেলাতে তোমার অনেক জিনিস নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আগে অনেক ভালো হতো, এখন একটু করে আগের থেকে অনেক ছোট হয়ে গেছে মেলাটা। আগে অনেক বড় ছিল, মানুষের এত গ্যাঞ্জাম ছিল, এখন আরও একটু কমে গেছে গ্যাঞ্জামটা। আর প্রচণ্ড গরমও পড়েছে, গরমের মধ্যে এসব যেতে অনেকটা পছন্দ করে না। বন্ধুরা, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
আর দেখো মেলাতে বাঁকা ভিড় অনেক জমেছে। আর আমাদের আমবাসা থেকে ও মানুষ এসেছে বিক্রি করার জন্য। এখানে দেখলাম যে দাও এইসবগুলি বিক্রি করা হচ্ছে অনেক জাতের দেখো। আর এইদিকে তোমার সব লোয়া টোয়ার জিনিস, আর এদিকে কাপড়ের দোকান আর জুতোর দোকান, অনেক কিছুই আছে। তো দেখতে ভালো লাগছিল। আর চিকুকে নিয়ে তোমার এসব দেখাদেখি করাটা খুব কষ্টের ব্যাপার। আর আমাদের বাড়ির যে একটা ছোটো বেবি আছে, সেই বেবিটাও আমাদের সাথেই ছিল, তো বেবিও গরমে ঘেমে যাচ্ছিল। তো তবুও আমরা কিছু কিছু দেখে তো অনেকক্ষণ দেখেছি। আর তারা তো কিছু দেখিনি, তারা চলে গিয়েছিল আমাদের রেখে রেখেই, কারণ এখানে প্রচণ্ড গরম ছিল। আর ছোটো বেবিটা তোমার ঘুমিয়ে এসে গিয়েছিলো। তো এরা মানে আমাদের বাড়ির যে আমার কাকি শাশুড়ি তারা আছে, তারা সবাই চলে গিয়েছিল। তো আমরা দেখেছি আর কিছু কিছু জিনিস কিনেছি। আর চিকুর জন্য চিকুর পাপা আগেই দুপুরের দিকে তোমার চিকুর জন্য গাড়ি আর একটা বাঁশি নিয়ে এসেছিলো। আর প্রাচীর জন্য তোমার জিনিস কিনবো, আর কিছু কিছু জিনিস দেখছিলাম। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এখানে দেখো আচারের কতগুলো আচার, আচার দেখে কিন্তু আমার মুখে জুল মানে মুখে লুল এসে গেছিলো। তবুও আচার কেনা হয়নি, কারণ আচারগুলি নিয়ে গেলে নষ্ট হয়ে যায় বেশিরভাগই। অনেক আচার আমাদের বাড়িতে এমনিতে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো আচার কেনা হয়নি। তো দেখে দেখে এসে গেলাম। আর এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে বাইরের দৃশ্যগুলি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, বেশি কিছু বকবক করবো না। আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে আমরা চলে যাব।
প্রাচী, তুমি কি করছো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে? গরম প্রচণ্ড পড়েছে না? গরমও প্রচণ্ড, তো এখন ভিড়ও জমেছে। আর এত গরমের মধ্যে বেবি বেবি নিয়ে হাঁটাহাঁটি খুবই কষ্ট। তো এখন কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে চলে যাচ্ছি।